আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি ভিডিওতে। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহ্যবাহী ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার এই জমিদার বাড়িতে, যিনি ছিল রাজা শ্রীকৃষ্ণ আশ্চর্য চৌধুরী, যার এটি হচ্ছে মন্দির। এখন এখানে আসতে হলে প্রথমে যদি আপনার এই কি বলে এই রাজবাড়ি সম্পর্কে জানতে হয় তাহলে একজন গাইডের সহযোগিতা নিতে হয়। তো আমরা গেট থেকে একজন গাইড নিয়ে আসলাম, ওনার কাছ থেকে আমরা জানবো আজকে এই মন্দির সম্পর্কে। তো দর্শক, আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শ্রীকৃষ্ণ আশ্চর্য চৌধুরীর যে ঘূর্ণীয়মান নৃত্য মঞ্চ। এখানে বিভিন্ন নর্তকেরা নাচ গান করতো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল ঘূর্ণীয়মান একটি স্টেজ রয়েছে। তারপর হচ্ছে রাজা এখানে বসে তিনি এই নাচ উপভোগ করতেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন রাজার ধন ভাণ্ডার, যেটা রত্ন ভাণ্ডার ছিল, বিভিন্ন সোনা রূপা কিংবা তার যে মূল্যবান ধন সামগ্রী ছিল এটি এইখানে জমা করে রাখা হতো। ধন্যবাদ সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমি এখন যে স্থানটি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শ্রীকৃষ্ণ আশ্চর্য চৌধুরীর দুর্গা মন্দির। এখানে থেকে রাজা বিভিন্ন পূজা অর্চনা করতেন। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কারুকার্য এবং অনেক প্রাচীন অতি পুরনো প্রত্নতাত্ত্বিক একটি নিদর্শন, যেটি বাংলাদেশ সরকার তার প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে এটিকে স্থান দিয়েছে এবং সরকারের আন্ডারে এটি নিয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ির এই শ্রী শ্রী রাজেশ্বরী মন্দিরের যে কারুকার্য আপনারা দেখতে পাচ্ছেন, সেই রাজার আমলের তৈরি কারুকার্য এখন কত নিখুঁতভাবে এটি দাঁড়িয়ে রয়েছে। এটি হচ্ছে প্রধান ফটক, চমৎকার কারুকার্য, এবং এখানে যেসব দর্শনার্থীরা ঘুরতে আসে তাদের মন ভরে যায় এই কারুকার্য দেখে।
ভিতরে ভিতরে নেট আছে, মেডিসিন মারা এসডুস করা। সেই আমলে এসি আসলো না,
এটি হচ্ছে দর্শক, এটি হচ্ছে রাজার বাসস্থান, যেখানে রাজা বসবাস করতেন এবং এটি দোতলা ছিল, কিন্তু এখন এটি একটি ভগ্ন অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই আয়রন লোহার একটা আলমারি ছিল জমিদার
দর্শক, আমরা একজন গাইড নিয়ে যাচ্ছি রাজা যেখানে বসবাস করতেন।
মূল্যবান কাগজপত্র
এটি হচ্ছে রাজার সেই মহামূল্যবান আলমিরা, যেখানে তার মূল্যবান কাগজপত্র কিংবা তার যেসব দলিল দস্তাবেজ এখানে রাখা হতো। এখন দেখেন খুবই ভগ্ন অবস্থা। একটা সময় যখন ক্ষমতা ছিল, রাজা এখানে বসবাস করতো, তার অনেক পেয়াদা ছিল, তার অনেক রাজকর্মচারী ছিল, তারপর হচ্ছে তার রাজসভার যেসব মন্ত্রী ছিল, উজির ছিল, নাজির ছিল। আজকে দেখেন এখানে থাকার মতো কেউ নেই। একটি আলমিরা, স্টিলের আলমিরা, এটি এখন ভগ্ন অবস্থায় রয়েছে। এই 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 দর্শক, এগুলো ছিল রাজার ব্যবহৃত টয়লেট কিংবা শৌচাগার, গোসলখানা, যেখানে তিনি তার গোসল কার্য সম্পাদন করতেন।
আর একটা ড্রেন আছিল, পানির ড্রেন।
তারপর হচ্ছে এইখানে একটি পানির ড্রেন ছিল, আমরা গাড়ির মাধ্যমে থেকে জানতে পারলাম। এখন দেখেন এখানে ড্রেনের কোনো অস্তিত্বই নেই। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন জমিদার আমলের একটি আম গাছ এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেই পুরনো ঐতিহ্যবাহী আম গাছটি।
আর এটা কি ছিল?
সিকিউরিটি গার্ড যারা থাকতো এদিক দিয়ে।
দর্শক, এটি হচ্ছে রাজার যেসব নিরাপত্তা বাহিনী ছিল, যারা সবসময় তাকে বিভিন্নভাবে নিরাপত্তা দিয়ে থাকতো, এদের বাসস্থান এটি ছিল। তা চলেন আমরা ভিতরে চলে যাই দেখার জন্য যে সিকিউরিটি গার্ড কিংবা নিরাপত্তা কর্মী যারা ছিল তারা এখানে কীভাবে বসবাস করতো। আজকে দেখেন এখানে বসার জন্য একটি টেবিল কিংবা চেয়ার কিংবা কিছুই নেই, কিন্তু একটা সময় রাজার বসবাস ছিল এখানে, তার নিরাপত্তা কর্মীরা তাকে চারদিক থেকে ঘিরে রাখতো। আপনারা দেখতে পাচ্ছেন রাজার আমলের যে ভবনটি ছিল আজকে এটি খুবই বেহাল দশা। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড় কিংবা প্রাকৃতিক দুর্যোগে এটি পড়ে রয়েছে। এটি এখন এখানে মানুষজন বসবাস করে না, কারণ হচ্ছে যে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
হুম, এটাও বাথরুম ছিল, মহারাজার আত্মীয় স্বজন আসলে হেগোর জন্য বাথরুম ছিল, এটা পুকুর পুকুর আছে এদিক দিয়ে
আচ্ছা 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 দর্শক, এটি হচ্ছে মহারাজার যেসব আত্মীয় স্বজন যারা ছিল তারা এখানে এসে অবসর সময় কাটাতো এবং এখানে এসে তাদের বিকেলে, পরন্ত বিকেলে তারা এখানে বিভিন্ন ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করতো। আপনি দেখতে পাচ্ছেন এই এইগুলি এখন খুব জীর্ণ এবং শীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। দর্শক, আমরা এখন এই রাজবাড়ির আশেপাশে যাদের বসবাস, এক ঝাঁক তরুণ যুবকরা এখানে ঘুরতে আসছে এবং তাদের বাড়ি এখানে। আমরা এখন তাদের সাথে কথা বলবো। তোমরা তো জানো যে একসময় এই রাজবাড়িতে হাতি ছিল, ঘোড়া ছিল, অনেক জৌলুস ছিল, এখন কিছুই নাই। তোমরা কি দেখেছো এই রাজবাড়িতে?
অ্যাকচুয়ালি আমরা তো বই পুস্তকে অনেক পড়ছি এই রাজবাড়ি সম্পর্কে, এই রাজবাড়ি সম্পর্কে দেখছি। এই এখন তো আগের মতো এরকম নাই বই।
একটা সময় দেখা যায় ঘোড়া ছিল, হাতি ছিল, তারপর হচ্ছে কি বলে যে রাজার একটা প্রভাব ছিল। রাজা যখন যেত, মানে আমরা যেটা শুনেছি যে একসময় নাকি খালি পায়ে এখানে মানে হাঁটা যেত না, মানে মানে জোতা পায়ে হাঁটা যেত না, সরি জোতা পায়ে হাঁটা যেত না, সবাই খালি পায়ে হাঁটতো।
হ্যাঁ।
আর এখন তোমরা খেলতেছো, হাঁটতেছো, জুতো বাদ দিচ্ছ, তো তোমাদের কেমন লাগছে? তখন শাসন আর এখন শাসনের মধ্যে পার্থক্যটা কেমন হচ্ছে? তখন কি স্বৈর শাসক ছিল কিনা বা অত্যাচার করতো কিনা বেশি প্রজাদের উপরে? Ready, one two three.
তখন অনেক অত্যাচার করতো, কিন্তু এখন আর ওইটা নাই।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
ধন্যবাদ।
এখন এটা হচ্ছে কি বিভিন্ন ধরনের আনসার বাহিনী যারা আছে সিকিউরিটি গার্ড হিসেবে তারা এটি এটিকে রক্ষণাবেক্ষণ করে, তাই না?
ওই যে উপরে টাওয়ার আছে, ওখানে আসলে ম্যাগনেট খুবই শক্তিশালী, বজ্রপাত হলে ঠাডা পড়লে নষ্ট করে ফেলতো উপর থেকে।
ও আচ্ছা, এখন কি ম্যাগনেটিক এখন আছে নাকি?
না, এখন নাই।
এটি কি হয়েছে এখন? এটি কি সরকার?
এটা যাওয়ার পিছিয়ে যেমনি পাইছে মানুষ এমনি নিয়ে গেছে গা।
ও আচ্ছা, মানুষ এটা মানে নিয়ে গেছে।
হুম হুম
এখন কতজন আনসার বাহিনী রয়েছে এখানে? এটাকে ও এদেরকে বেতন কি সরকারিভাবে দেওয়া হয়?
দশজন আনসার সরকার থেকে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনি আমি এখন যেখানে প্রবেশ করছি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাজার বিচার কার্যালয়। যেসব প্রজারা কিংবা যারা বিভিন্ন অপরাধ করতো তাদেরকে এখানে এনে বিচার করা হতো। এখন এখন এটি খুবই ভগ্ন অবস্থায় রয়েছে, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন এটিতে লক করা আছে, ভিতরে গিয়ে প্রবেশ করতে পারে না। কিন্তু এখানে যাদের প্রজা কিংবা যারা বিভিন্ন অপরাধ করতো তাদেরকে এখানে বিচার করা হতো। আর এটি হচ্ছে রাজার ব্যবহৃত লাইব্রেরি, যেখানে বিভিন্ন বই পুস্তক নিয়ে পড়াশোনা করা হতো। এখন এটিকে আনসার ক্যাম্প হিসেবে ব্যবহৃত করা হয়েছে। আনসার বাহিনীরা এটিকে সার্বক্ষণিক সিকিউরিটি দিয়ে থাকে।
তো দর্শক, আপনারা দেখতে পেলেন আজকের এই মুক্তাগাছা রাজবাড়ির ভিডিও। আমরা এখন চলে যাচ্ছি, এই হচ্ছে আমরা বের হয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।